বিবি আমাকে ফোন দিয়েছে আমার স্ত্রী স্বামী কান দিয়ার বলি বিবি আমি সত্য ধর্মের পেয়ে গেছি ছিলাম আলোর সন্ধান পেয়ে গেছি ও বিবি তোমাকেও আমি কালেমার দাওয়া দেই রেমনি কালেমা যেই কালিমার উজোর। সাত আসমান সাত জমিনের চেয়ে অনেক ভারী এটা এমন এক কালিমা যে কালিমার পাওয়ার যেই কালিমার ওজন সাত আসমান সাত জমিনের চেয়ে অনেক ভারী অনেক ভারী বিবি গো তুমিও ওই ধর্ম গ্রহণ করে ফেলো তখনই আমার বিবি বলতেছে স্বামী গো ও স্বামী যদি এতই ভারী এই কালেমাটা হয় এই বাক্যটা যদি এতই ভারী হয় তাহলে তুমি কাগজে করে ওই কালিমা লিখে আইনো আমি দাড়ি পাল্লা দিয়ে ওজন দিব এক পাল্লায় আমাদের সন্তানকে রাখবো আর এক পাল্লায় ওই নিখুঁত ইমানটাকে রাখবো নির্বেজাল ইমান ওই মান যে ইমানের মধ্যে কোনো বেজাল নাই যুব যার ভিতরে শিরিকের কোনো গন্ধ নাই ওই ইমানের কাগজের টুকরাটা এক পাল্লায় রাখবো আরেক পাল্লায় আমাদের সন্তান আট বছরে যে সন্তান আছে ওর এক পাল্লায় রাখবো সাত আসমান সাত জমিন না এরপরে দাড়ি পাল্লা ওজন দিয়ে দেখবো যদি তোমার কথা সত্য হয় কালেমার পাল্লা বাড়ি হয় আমি কথা দিলাম আমিও কালেমা পরে মুসলমান হয়ে যাব সাথে সাথে আমি সেবক যুব টেনশন তুমি করবা নাও টেনশন করবা নাও ইমানের মূল্য পাক আখরাতের ময়দানে দেয় সব জিনিসের দাম দুনিয়াতে পাওয়া যায় না দুনিয়ার বাজারে আলোর দাম মিলে দুনিয়ার বাজারে ফ্যাইজের দাম বোঝা যায় চিনির দাম কত জানা যায় কিন্তু দুনিয়ার বাজারে ইমানের দাম জানা যায় না ইমানের দাম জানার বাজার হলো আখরাতের বাজার এরপর আল্লাহ যদি চায় দুনিয়াতে আল্লাহ দেখাইতে পারে এটা আল্লাহ পাকের পুত্র এটা আল্লাহ পাকের ক্ষমতার ভিতরে নেও আমি কালেমা কাগজে লিখে দিলাম আমার মন বলে কালেমার ওজন আল্লাহ দেখায় দিব যুব কাগজের মধ্যে কালেমা লিখে নিয়ে আসলো বাড়িতে চোখ দিয়া পানি জড়ে আল্লাহ মালিক এই কালেমার ভিতরে তোমার নাম তোমার হাবিবের নাম লা ই লাহা ইল্লাল্লাহু গোহামাদুর যেখানে তোমার নাম সেখানে তোমার বন্ধুর নাম দোই লাভে যেই কাগজ এই কাগজ নিয়ে যেই দিসী মালিক আশ্রমে তোমার পুত্র দেখে দেখায় দেও যাওয়া মাত্র বিবিকে ডাক দিয়ে বলতেছি বিবি গো কই তোমার দাড়ি পাল্লা হাদির করো কই আমাদের সন্তান আমাদের সন্তানকে নিয়ে আসো দাড়ি পাল্লা হাজির করার পর বাচ্চাটারে এক পাল্লায় বসাইছে আরেক পাল্লায় কাগজের টুকরা যুবক দেয় আর আল্লাহর কাছে চোখের পানি ধরে কান দেয় এরপরে যুবক কয় বিবি তুমি পাল্লা টান বিবি কয় তুমি টান দো স্বামী কয় না তুমি নিজে পাল্লা টান দো বিবি যখন ওই দাড়ি পাল্লা কান দিল আল্লাহ আকবর যুবক কান দেওয়ার পর আমার চোখের সামনে দেখতেছি কাগজের কালেমার পাল্লা নিচে ভারী হয়ে পড়া রইছে আর আমার সন্তানের পাল্লা হালকা হয়ে উপরে উঠে গেছে মুসলমানে আওয়াজ আল্লাহ আকবর হয় না আর কলে ইমানদারের ইমানের দাম আছে না নাই ইমানদারের ইমানের কি পরিমাণ মূল্য এজন্য আল্লাহ কয় ও দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর ওলি হতে চাও এক নাম্বার শর্ত হল দৌলতে ইমান ইমান যারা তোমরা পেয়েছ এই ইমানটারে নিরিবেজাল রাখো সিরিকের দ্বারে কাছে যেও না দুই নাম্বার হলো তাকুয়া আমি আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখো এই অন্তরের ভিতরে আল্লাহর ভয় রাখা তাকুয়ার দৌলত এই দৌলত এই তাকুয়ার দৌলতে ৫০ নম্বর অতএব আমার আপনার কাম হলো শুধু তাকুয়া হাসিল করা ঠিক না জোরে বলেন তাকুয়া হাসিল করা হলো আমার আপনার কাম বাইরা বন্ধুরা তাকুয়া কেমনে হাসিল হয় আল্লাহর ভয় কারে কয় একটু মন দিয়ে শুনেন আল্লাহ পাকের ভয় কারে কয় এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন আওলিয়াউ ইল্লাল মুত্তাকুন তাকুয়া কার কয় হজরত ওমর আরো প্রতি আল্লাহ একদিন তিনি বের হয়েছেন 14 বেশে বের হয়েছেন ওমর অর্থ পৃথিবীর বাদশা হজরত ওমর পৃথিবীর বাদশা হয়েও তিনি দিনে রাতে মাঝে মাঝে তিনি 14 বেশে বের হতেন গো জনগণের হালত দেখার জন্য মরুমবির ভিতরে পেয়ে গেলেন একজন রাখাল অনেকগুলি ছাগল রাখালি করে হয়তো তোমার নিজের পরিচয় দিলেন না ওই যুবককে যা বলতেছেন যুবক আমি একটু মুসাফির প্রচন্ড ক্ষুধা লাগছে একটা ছাগল আমার কাছে তুমি বিক্রি করে ফেলো অনেকগুলি পয়সা তোমারে দেব ছাগল রাখাল ওই যুবক ও ছাগলের মালিক তো দিয়া আমি নই আমি তো মাত্র একজন রাখাল আমি কেমন করে আমার মালিকের ছাগল বিক্রি করব। হতো তোমার পরীক্ষা নিতেছেন যুবকের ভিতরে আল্লাহর ভয় কি পরিমাণ আছে আল্লাহর ভয় যার ভিতরে আছে সে মালিকেরই চুকে ফাঁকি দিয়েও গোনা করতে পারে না চুরি করতে পারে না আল্লাহর অন্তরে আসে কর্মচারী হলো সে সুযোগ পেলো মাল চুরি করবে না মালিক দোকানে নাই মাল চুরি করবে না কারণ তার ভিতরে কেউ না দেখলো দেখেন কে আরো জোরে আরো জোরে কেউ না দেখলো দেখেন কে কেউ না শুনলো শোনেন কে জুলে জুলেখা ইসুয়াল ইসলামটা কি কইছিল? সাতটা গেটের ভিতরে ঢুকাইয়া জুলেখা কয় ইউসুফ হাই তলা আমার পাশে আসো দরো আমারে হয়তো ইউসুফ ইসলাম বলেন ইন্নি মা আমি আল্লাহকে ভয় করি সাবধান সামনে আগে না জুলেখা কই কেন আল্লাহ হয়ে তাই কই তুমি ই আল্লাহ করতে গাইল কন্যাও ওই যে আমার শোকেশের উপরে ছোট্ট একটা দেবতা আছে এই দেবতার মুখটা ডেকে ফেলতেছি লেখা কাপড় দিয়ে তার মূর্তি যে একটা ছিল ছোট মূর্তি এই মূর্তির মুখটা কাপড় দিয়ে ডেকে ফেলছে ডেকে বলতেছে ইসুফ এই যে দেখো দেব আমরা ভগবানের মুখও আমি ঘুরে ফেলছি এখন কেউ দেখবে না তুমি আর আল্লাহ সারা কাইরুল্লাহর পূজা যতজনে করে প্রত্যেকেই যার যার ভগবান রে মুখ ডাকতে পারে ভগবানের ভাষার তাঁতি মাইরা গাঙ্গ ফালাইতে পারে ভগবান ঠিক না নেই মুসলমান একমাত্র যারা আল্লাহ কয় ওই আল্লাহর মুখ কোনোদিন ঘোরা যায় না আল্লাহর চোখে কোনোদিন ফাঁকি দেওয়া যায় না ইসুফ আল ইসলাম বলছেন তুমি যারা ভগবান বলো এই ভগবানের মুখ দেখা যায় কিন্তু আমি যাকে আল্লাহ বলি তারে কোনোদিন কেউ মুখ ডাকতে পারে পানির ভিতরে যাও সেখানেও আমার আল্লাহ রাতের অন্ধকারে যাও সেখানে আল্লাহ দরজা

কেমন করে মালিকের ছাগল আমি বিক্রি করব আমি তো মালিক না হয় তোমার তখন বলেন যুবক একটা ছাগল যদি তুমি বিক্রি করে ফেলো তোমার মালিক টের পাবে না এতগুলি ছাগলের পাল একটা ছাগল যদি বিক্রি করে ফেলো তোমার মালিক টের পাবে না একটা ছাগল তুমি বিক্রি করে ফেল যুবক কয় না মালিক আমার বড় চালাক বের করার সময় গনে গুনে বের করে ঢোকানোর সময় কন্যা কন্যা ঢুকায় আজ তোমার কোন তাই নাকি এ তো মালিক ওর সালাক বলে জি ও ওই যুবককে বলেন যুবক তাহলে বলো আরেকটা সুযোগ তোমাকে আমি দেই একটা ছাগল যখন তোমার মালিক কোনে কম পাবে তখন তুমি বলবা কাত আকাল্লা হুজিব যদি যেগা কিরি একটা ছাগল কম কেন তখন তুমি বলবা বাঘ খেয়ে ফেলেছে কি বলবা মুসাফির এই কথাটা যদি আমি বলি তাহলে আমার মালিক বিশ্বাস করবে গো কারণ জীবনী আমি কোনো দিন আমার মালিকের সাথে মিথ্যা কথা বলি নেই কোনোদিন আমি মিথ্যা বলি না অতএব যদি বলি বাঘ খেয়ে ফেলেছে তাহলে মালিক বিশ্বাস করবে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে আমার উপরে কোনো সন্দেহ করবে না কিন্তু মুসাফির জবাব দিয়ে যাও জবাব দিয়ে যাও দুনিয়ার মালিকরে আমি বাঘ খাই কই আমি ধোক্কা দিতে পারলাম ফাইন আল্লাহ আমি আমার আসমানের মালিকরে কই রাখব আওয়াজ দেখো না সুবাহান আরে কুজরে সুবাহান আল্লাহ فاروق تیرا نام سے اسلام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا لا الہ الا اللہ شبائی <تصفح> لا إله إلا الله. لا إله إلا الله. لا اله الا الله محمد رسول الله جنش ربولي صلى الله عليه وسلم جيمة روي جبوكي كتب الله فأين الله فأين الله أم يامر الله كي ركبو أمي أمر الله ركبو হজর তোমার যুবককে বুকে নিয়ে টান দিয়া গলার সাথে গলা বুকের সাথে বুক মিলে কপালে চুমু আর বলতেছে যুব চিনুনি আমি মুসাফির কে আমি ওমর আমি অর্ধ পৃথিবীর ওমর মদিনার খলিফা সোহা ছাগল কিনতে আসি নাই তোমারই তোমার ভিতরে আল্লাহর ভয় তাকুয়া কি পরিমাণ আছে পরীক্ষা নিতে আইছে আর আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আমার রাজ্যের ভিতরে যেই যুবকের ভিতরে যেই যুবকের দিলে আল্লাহর ভয় এমন আমি ওই ওই রাজ্যের ক্ষমতা ওই রাজ্যের শাসন ব্যবস্থা চালাইতে সাহস পাই আমি আল্লাহর কাছে আশাবাদী এমন যুবক যতদিন আমার দেশে থাকবে এমন যুবক যতদিন আমার সমাজে থাকবে এমন যুবক যতদিন আমার গ্রামে থাকবে অবশ্যই আল্লাহ রহম জমিনে চলবে কারণ আল্লাহ পাকে রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জানুনি জানুনি জমিন আমি আল্লাহ বহু আগে ধ্বংস করে দিতাম ধ্বংস করি না শুধু চার দলের কারণে নইলে জমিনের ভিতরে যেই পরিমাণ গুনাহ হয় যেই পরিমাণ অন্যায় হয়

নামাজটা না পড়া কেমনে জমিনের উপর দিয়ে হাটে এক অনুমতি দিবাইনি ওই না বেনামাজি কে আমি জমিন গিলে ফেলবো সুদ করকে আমি জমিন গিলে ফেলবো ঘুষ করকে আমি জমিন গিলে ফেলবো বাজারে সুদকুর ব্যবসায়ী আসেনি না নাই দশ হাজারে বিশ হাজার বিশ হাজার টাকায় পঁচিশ হাজার এভাবে লাভ মিয়া যারা ব্যবসা করে এরা লানা সুতকুর লানু সাল্লাম আহ কিল্লা ব কিলা দিবা হি আল্লাহর নবী বলেন ওই সুৎকুরের মাতার উপরে আল্লাহর নবীর লা নক আল্লাহর নবীর লানক অতএব ওই সুৎকুরকেও জমিন হারতে দিতে চায় না ও ঘোষকুরকেও জমিন হারতে দিতে চায় না আমাদের সমাজে আবার কিছু ঘোষকুর আছে বেচার পঞ্চায়েত করতে গিয়ে ও ঘোষ টাকা দিলে বিচারে রায় ঘুরায় এমনও আছে এমন আছে আপনাদের সমাজে না হইল বিভিন্ন সমাজে আছে টাকা খাইয়া বিচার করে এমনও আসেনি না নাই জমিন কয় মালি কোনমতি দিবাইনি ওই না প্রমাণকে আমি জমিন গিলে ফেলব আল্লাহ কয় এইভাবে সাগর মহাসাগর গুলো আমাকে ডাক ডাক দিয়া কয় মালিক আমি সাগরের পারে কত গোনা কত আয়োজন হয় আমি পানি আর কতদিন গুণা দেখবো অনুমতি যদি দাও নাফরমানদের এই নাফরমানি জমিনটারে আমি পানি যায় ডুবায় ফেলব জমিনটারে ওরা না পাক বানায় ফেলছে আমি পানি জায়া পাক বানায় দিই নাফরমান মান আমি ডুবাই দিই পাক করে জমি শুন শুন আমার আর আমার বান্দাবান্দির মাঝখানে তোরা কেউ নাক গোলামি না মানুষ বানাইছে আমি গুণাও যদি করে আমার করে তোদের কি আমার বান্দা গুণা করবে আবার শুধু তোবা করবে সত্তর বছর বয়সে তোবা করবে আমি আল্লাহ সত্তর সেকেন্ডে মাফ করে দিব ষাট বছর বয়সে গুণা করবে ষাট বছর বয়সে তোবা করবে ষাট মিনিট লাগাইতাম না ষাট সেকেন্ডে মাফ করে দিব কারণ জানুস কি মাটি মানুষকে আমি আল্লাহ কত আদর করে বানাইছি আল্লাহ পাক আসমান আমি আল্লাহ বানাইলাম কোন ফেকুন বইলা জমিন আমি বানাইছি কোন ফেকুন বইলা ফেরেস্ত আমি বানাইছি কোন ফেকুন বইলা জান্নাত জাহান্নাম বানাইছি কোন ফেকুন বইলা ফেরেস্তা বানাইতে বলছি কোন হয়ে গেছে জমিন বানাইতে বলছি কোন হয়ে গেছে জান্নাত বানাইতে বলছি কোন হও হয়ে গেছে কিন্তু এই মানুষ যখন আমি আল্লাহ বানাবো কোন ভাই বলে মানুষ বানাই নাই মানুষ বানাইবার সময় আমি আল্লাহ আমার কুদরতি হাত খলাক বিয়া দাইয়া এ হাত দিয়ে আমি মানুষ বানাইছি চেহারাটা আমি আল্লাহ নিজের হাতে বানাইছি কপাল আমি আল্লাহ নিজের হাতে বানাইছি কারণে কপাল দিয়া বান্দা আমার প্রথমে সেজদা দিবি এজন্যই একজন মানুষ একজন মানুষ ওয়াজমা মাহফিলে বসার আগে ছিল গুনাগার কিন্তু বৈশা যদি দিলে দিলে নিয়ত করে মালিক আর গুনা করম না বসার আগে গুনাগার তো বা করার সাথে সাথে আল্লাহর বলি ভাইরা বন্ধুরা মনে রাখবা সব কাজে সময় লাগে চেয়ারম্যান হতে সময় লাগে মেম্বার হতে সময় লাগে ভালো একজন ব্যবসায়ী হইতে সময় লাগে সময় লাগে না শুধু আল্লাহর অলি হইতে আল্লাহর অলি হইতে সময় লাগে না দশ সেকেন্ডের মধ্যে একজন মানুষ আল্লাহর অলি হতে পারে যদি নিয়ত করে পাক্কা ইরাদা করে মালিক ভুল করেছি ভুল করেছি গো আর জীবনে ভুল করবো না আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওই তওবার লগে লগে তার নাম আমি আল্লাহ ওয়লীর দালিকা উঠায় দেই যুরকন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ পাক জমিনে ধমক দেয় সাগর মহাসাগরকে আল্লাহ ধমক দেয় ধমক দে আল্লাহ কয় শুন চার দলের কারণে আমি জমিন টিকায় রাখছি লাউলা মাশাইখ রুক্কা ওয়াস শাবাব ওয়াল আতফাল রুদ্দা ওয়াল আনআম খফসাফা বল আনজালতু আলাইকুমুল আযাবাসাব্বা আল্লাহ পাক বলতেছে এক নাম্বার হলো জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বানিয়ে আছে চুল দারি সাদা হয়ে গেছে নামাজ পড়তে তার বড় কষ্ট হয় রুকুতে গেলে পড়ে তার कमर ব্যথা করে শেষদায় গেলে পরে তার হাঁটুতে রগে টান দেয় আমার বান্দা বৃদ্ধ বানাইছি আমি আল্লাহ বুড়া বানাইছি আমি তারে কিন্তু কষ্ট হওয়ার পর সে আমাকে রুকু করতে বলে না এই কষ্ট হয় এরপর সেজদা দিতে বলে না কষ্ট করে করে যখন রুকু করে সাজদা দেয় ওই সাজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায় এরপর আল্লাহ পাক কয় ওয়া শাবাব ও দুই নাম্বার দল হলো জমিনের ভিতরে কিছু যুবক যেই যুবকগুলি যৌবনে পাগলামি করে না যৌবনে সে আমি আল্লাহরে ভয় করে চলে যৌবনে বাপ সেবা করে যুবক যৌবনে মাথায় টুকি মুখে সম্মতি দাঁড়িয়ে রাখে যেই যুবক যৌবনে গুনার কাজে যায় না যেই যুবক যৌবনে গানের আয়োজন করে না যেই যুবক যৌবনে মুরব্বীদের সাথে বেয়াদুমি করে না অন্তরে আল্লাহর ভয় দিলের ভিতরে আল্লাহর প্রেম আল্লাহ কয় ওই যুবকের কারণেও আমি জমিন রাখি والاطفال الرضع আল্লাহ পাক কই জানোনি 3 নাম্বার দল হল জমিনের ভিতরে কিছু শিশু বাচ্চা আছে ওই শিশুগুলার কোনো গুনাহ নাই আসمانی জমিনি গজব যদি জমিনে আসে শিশু বাচ্চাগুলা এরো গজবের ভিতরে পড়া যায় কত শিশুদের কোনো গুনাহ নাই কোনো দোষ নাই আমি যখন দেখি ঘরের মধ্যে কিছু অবোজ নিষ্পাপ সন্তান আছে মাসুম কিছু বাচ্চা আছে আমি তখন আজাবটারে আটকাইয়া আমার রহমত রে আগে বাড়াইয়া দেই কারণ আমি আল্লাহ দেখতেছি এই বাচ্চাটার কোনো দোষ নাই কোনো গুণা নাই কিন্তু ভূমিকম্প যদি হয় গুনাগারদের কারণে যদি জমিনে ভূমিকম্প হয় বাড়ি যদি ধসে যায় গুণাগারের সাথে ওই নিষ্পাপ অবুল বাচ্চাটাও মাটির নিচে ধসে যায় অথচ তার কোনো দোষ নাই ওই বাচ্চাটার ওসিলায় আমি আল্লাহ জমিন টিকে রাখি এজন্য অবুজ নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে মারবেন না অযথ ধমক দিবেন না গালাগালি করবেন না তোমার আমার মতো না আল্লাহ পাক ঘরে খানা বন্ধ করাইয়া দিত শেষ করিয়া কিন্তু এই ঘরে এখনো খানা ঢুকায় আল্লাহ রিজিক পৌঁছায় অবুজ নিষ্পাপ শিশু বাচ্চার খাতিরে কারে তুমি মারো কারে তুমি বকো চার নম্বরে আল্লাহ বলেন গরু ছাগল পশু পাখি হাঁস মুরগি এদের উপরে শরীয়তের কোন বিধান নাই নামাজ গরুর উপরে ফরজ না বিড়ালের উপরে রোজা ফরজ না কিন্তু যদি জমিনে মানুষের গুনার কারণে আজাব হয় গজব হয় তাহলে এই গরু ছাগল হাঁস মুরগি এরাও গজবের ভিতরে পড়ে যায় যার কারণে আমি আল্লাহ এই জমিনটারে এই পশু পাখির কারণে টিকায় রাখি বাঁচায় রাখি ইন্না রহমতি সাবাকাত আলা গাজাবি আমার রহমতকে আমি গজবের আগে পাঠায় দিই ভাইরা বন্ধুরা এরপরে আল্লাহ কয় যদি চার দল না থাকতো লাজাআলতুস সামা আহাদিদা আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম

বরং পর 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 আর গজব দিয়ে আমি ধ্বংস করে দিতাম কারণ জরিপ যদি কর তাহলে দেখবা বেনামাজির সংখ্যা নামাজির চেয়ে বেশি না সমাজে জরিপ করো বেনামাজির সংখ্যা বেশি বাজারে জরিপ করো দেখবা বেনামাজির দোকানদারের সংখ্যা বেশি ঘরে জরিপ করো দেখবা এখানেও বেনামাজির সংখ্যা বেশি তাহলে নেকির চেয়ে গুণার জমিন রাখার কথা না যেই জমিনে নেকি কম গুণা বেশি এই জমিন আল্লাহ রাখবার কথা না আল্লাহ কয় রাখি শুধু এই চার দলের কারণে রাখি শুধু ওই বৃদ্ধ মানুষের কারণে যে বৃদ্ধ বৃদ্ধ বয়স আমি আল্লাহরে সাজতে দেয় যেই যুবক যৌবনে আমি আল্লাহরে ডরাই যেই সমাজে ছোট ছোট বাচ্চাগুলো আছে যেই সমাজে যেই দেশের পশু পাখি হাঁস মুরগি আছে ওই এই চার দলের কারণে আমি আল্লাহ জমিনটারে টিকে রাখছি জোরে বলি আল্লাহ আকবর মুসলমানের আওয়াজ এখন আল্লাহ আকবর তাহলে বাইরা বন্ধুরা এই যে আল্লাহ পাক বললেন বান্দারি যদি আমার অলি হতে পার তাহলে তোমার এই পুরস্কার কেমনে অলি হইবা দুই কাজের দ্বারা এক হলো ইমান আরেক হলো তাকুয়া তাকুয়া কারে কয় আল্লাহর ভয় কেমনে হাসিল হয় আল্লাহ পা বলে ইয়াদিন আ মানুষ তাকুল কুনো মা আল্লাহ বলতেছে তাকুয়া হাসিল করার পথ হইল যারা মুক্তাকী যারা নেককার যারা আল্লাহওয়ালা তাদের শহবতে যাও তাদের পাশে যাও আল্লাওয়ালাদের সাথে চলো বেনামাজির সাথে চললো না বেনামাজির সাথে চললে বেনামাজি হয় নামাজির সাথে চললে নামাজি হয় ঠিক কিনা আল্লাহওয়ালাদের সাথে চলো ওলামা সাথে চলো তাদের পাশে যাও তাদের কথা শোনো যে মানুষটা বেশি বেশি আল্লাহওয়ালাদের সাথে চলবো আল্লাহ তারে খুব দ্রুত দৌলতে তাকুয়া যে তাকোয়ার কারণ সে আল্লাহ গলি হয় ওই তাকুয়া নামক দৌলত আল্লাহ তারে দান কর তাহলে আল্লাহ অলি হইতে হলে আল্লাহ অলিদের কাছে যাওয়া লাগবে ঠিক জোরে বলেন কিন্তু আল্লাহর অলি চিনবেন কি কইরা। আল্লাহর তা নিজে নিজে চিনবেন না আপনারা আল্লাহর অলি চিনতে হলে আলেমদের কাছে যাইতে হবে ঠিক না নাইলে ভুল জায়গায় চলে যাবেন কেউ পানির উপর দিয়ে দৌড় দিছে এটা আল্লাহর অলিখ হওয়ার জন্য আলামত না বাতাসের উপর দিয়ে কেউ বাতাসে উঠতেছে এটাও আল্লাহর অলি হওয়ার লক্ষণ না আল্লাহর অলি হওয়ার লক্ষণ এটাও না আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হুজোর এক হিন্দু সাধক বাতাসের উপর দিয়ে উঠতেছে আপনি কে ফা বইলেন আপনি তো কোনোদিন বাতাসে উঠতে পারলেন না হিন্দু সাধক সাধনা কইয়া বাতাসে উঠতেছে আব্দুল কাদের জিলানি বলতেছে তাই নাকি বলে হ কত দাঁড়াও আমি ওরে নামাই আব্দুল কাদির জিলানি তার পায়ের জুতা সাইরে দিছেন বাতাসে আর জুতারে বলছেন যা তুই ওরে পিটে আর নিচ নিচে নামা ওই জুতা গিয়ে আসমানও উঠছে উঠতে ওই হিন্দু সাধকরে জুতা পিটাইতে পিটাইতে জমিনে নামাইছে তাহলে বোঝা গেল সাধনা কইরা এটারে বলে মেসপিরিজম সাধনা কইরা একজন মানুষ পানির উপর দিয়েও হাঁটতে পারে বাতাসে উঠতে পারে এটা আল্লাহর অলি হওয়ার আলামত না আল্লাহর অলি হইতে গেলে এক নাম্বার শর্ত তার তাক ইমান লাগবে দুই নাম্বার শর্ত হলো তার তাকুয়া লাগবে তাকুয়া শব্দের অর্থই হলো গুনাহ ছাড়তে হবে একজন মানুষ কইরা কোনোদিন সে আল্লাহর অলি হতে পারবে না একজন মানুষ নামাজ না নাফইরা কোনোদিন আল্লাহ অলি হতে পারবে না একজন মানুষ পাক পাক পবিত্রতা না চিহ্ন কোনোদিন সে আল্লাহর অলি হতে পারবে না এটা সিদ্ধান্ত যদি তুমি আমার বলি হতে হয় অবশ্যই তোমাকে এ হালাল হারাম মান্না জায়েজ নাজায়েজ মান্না Buna sairah চলতে হবে ঠিক না নিজেরে আমরা জটা চুল লাগায়া হাঁটতেছে লাল শালু পরে হাঁটতেছে আর যদি খালি হকমৌলা কোয়া ডাক দেয় তখনই বলবেন পেসিদি আব্বা হইন্ন লোকের অভাব নাই আমিন আব্বা হওয়ার লোক তখন অভাব নাই আর মা বোনটা তো মা যদি মা বুদ্ধের কাছে গিয়া খালি কেউ কয় একজন পিসা পাইছে তে তো আর জামাই ইউসি না তখন কি না তখন আর জামাই সিনে হই না সাবধান